কাকিনাড়ায় মহাসমারহে পালিত হলো গণেশ পুজোর বিসর্জন। লাগলো রাজনৈতিক রং বিসর্জনের শোভাযাত্রায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
মহারাষ্ট্রের বোম্বাইয়ের পাশাপাশি পশ্চিমবঙ্গের কাকিনাড়ার গণেশ পুজো দেখতে ভিড় জমান দূর দূরান্ত থেকে মানুষ কাকিনাড়ায়। সেই গণেশ উৎসবের সমাপ্তি আয়োজিত হলো প্রতিমা নিরঞ্জনের মাধ্যমে মহাসমারোহের সাথে। এই দিনের শোভাযাত্রাকে ঘিরে পুলিশি নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে গণেশ উৎসবের প্রতিমা নিরঞ্জনে লাগলো রাজনৈতিক রং। কোথাও সাউন্ড বক্সে বেজে উঠল খেলা হবে, তার পাল্টা পথের ধারে দাঁড়িয়ে থাকা বিজেপি নেতাকর্মীদের তরফ থেকে স্লোগান উঠল জয় শ্রীরাম।
মঙ্গল মূর্তি কাকিনাড়া বাজার সমিতির প্রতিমা আপনাদের সামনে নিয়ে যাচ্ছে। প্রতিটা সদস্যদের জানাই আমরা ভাটপাড়া সমাজের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।